কয় যে হুজুরে তো মোল্লা মৌলবীরা বলে, মোল্লা মৌলবীদের আমাদের সিনা হয়ে গেছে, মোল্লা মৌলবীদের দিয়ে আর কোনো কাজ হবে না। আমরা বুঝছি, আমরা বুঝি, আমরা সব ভালো বুঝি, তোমরা বোঝো না কিচ্ছু। সরকারে দো আলম, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেকুল মাসদুক, পৃথিবীর বুকে যত সত্যবাদী এসেছে সমস্ত সত্যবাদী জানাকে সত্যায়িত করেছেন। আমার পরে একজন সত্যবাদী মানুষ দুনিয়ার বুকে আসতেছেন, সেই মানুষ হলো আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ঘোষণা করতেছেন, তিনি ঘোষণা করেন, তিনি ঘোষণা করেন, যখন নাকি বান্দা মাহফিলের ময়দান, নসিহাতের ময়দান, ওলামা ইকরামের মজলিসে যখন আওয়াম উপস্থিত হয়ে যায়, যখন দ্বীনি মজলিসের ভিতরে মানুষ জমা হয়ে যায়, এই মজমা শেষ করে যখন উঠে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হলো তার পিছনের গুনাহগুলিকে মিটাই দেওয়া হয়। তাহলে এই মজমার দাম আছে না নেই? এলাকার সবাই মিলে যদি বলে এই মজমার কোনো মূল্য নাই, না, এই মজমার মূল্য আছে। বলছেন সরকারে দো আলম, বলছেন আমার আপনার নবী, আমার আপনার হৃদয়ের স্পন্দন জানার আদর্শকে লালন করার জন্য, হ্যাঁ, আমার সামনে আমাকে যদি কুক্ষিগত করার জন্য, আমাকে বোমার সামনে, আমাকে যদি রাইফেলের সামনেও যদি দাঁড় করায় বলা হয় যে রসুলের আদর্শকে ছাড়ো, তো আমি আপনি ইমানওয়ালা কশিন কালো এটা ছাড়তে রাজি হবে? কারণ কি? রসুলের মোহাব্বত দিলের ভিতরে আমার আপনার ওই পরিমাণ আছে। কথা বলেন, ওই পরিমাণ আছে যে রসুলের প্রেম ভালোবাসার জন্য নিজের জীবনকে বিলায় দেওয়ার জন্য প্রস্তুত আছি। সেই নবী বলছেন, সেই নবীর বার্তা, সেই নবীর কথা, এই কথার ভিতরে কোনো সংশয় কি বলেন আছে নাকি? থাকার কোনো লেশ নাই। যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার ভিতরে কোন ব্যক্তি বা কোন গোষ্ঠী বা কোন জাতি, কোন সম্প্রদায় সংশয় বোধ করে, তো তার ঈমান হারার জন্য, ঈমান হারা হওয়ার জন্য আর কোনো ট্যাবলেট, আর কোনো বড়ি কড়ি কোনো কিছু খাওয়া লাগবে?
শুধু রসুলের কথার উপরে সংশয় পেশ করবে, সংশয় ব্যক্ত করবে, সন্দেহ পেশ করবে, তো বেঈমান হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না। ও নিময়েরও যে দাম, ওরও সেই দাম। নিময় বোঝেন তো? হ্যাঁ, নিময়ও যে মূল্য নিয়ে পৃথিবীর বুকে জাগতিক পৃথিবীর নাজ ও নিয়ামত ভক্ষণ করতেছে, ওই ব্যক্তিও সেই একই সিস্টেমের পরে ওর ভিতরে আর ওই হ্যাঁ নামকেও আসতে মুসলমান, এর ভিতরে কোনো পার্থক্য কি বলেন আছে নাকি? কোনো পার্থক্য নেই। এই জন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো, আমি আসলে বড় বক্তা না, ওয়াজ না, শুধুমাত্র আজকে এখানে বসছি আপনাদের দোয়া, আপনাদের থেকে হ্যাঁ দোয়া নেওয়ার জন্য যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক দ্বীনের উপরে চলার জন্য যেই পরিমাণ আখিরাত মুখর হ্যাঁ ইবাদত, বন্দেগী, রসুলের ইশক, মহাব্বত, ভালোবাসা দিলের ভিতরে থাকলে আল্লাহ তাআলা দোনো জগতে, দুনিয়া আখিরাতে উভয় জগতে যেন কামিয়াবি দান করে, এতটুকুন পিপাসা নিয়েই আমাদের আজকে আসা আর বসা। কথা বলেন নাকি এর থেকে ব্যতিক্রম কিছু আছে? না হুজুর, মাহফিলের মাঠে আসবো, হ্যাঁ কত সভা সমাবেশ হয়, ওখানে গেলে হ্যাঁ অমুক কাঠ দেয়, তমুক কাঠ দেয়, চাউল দেয়, গম দেয়, এইটা দেয়, সেইটা দেয়, খিতা দেয়, কম্বল দেয়, বালিশ দেয়। মাহফিলে আসলে তো আপনারা কিচ্ছুই দেন না। মাহফিলে ওইগুলো কিচ্ছু পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় মদিনাওয়ালার পরিচয়, পাওয়া যায় আখিরাতের পরিচয়, পাওয়া যায় কবরের পরিচয়, পাওয়া যায় আমি কবরের ভিতরে কেমন ভাবে আমি সফলতার সঙ্গে ওই কবরের ময়দানের ভিতরে আমি থাকতে পারি। এই নসিহাতটুকুন মাহফিলের ময়দান থেকে ওলামা একরাম আপনাদেরকে শোনানোর জন্য এই মাহফিলের আয়োজন করে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মধ্যে একটা কথা আমি আজকে আপনাদেরকে বলবো, আমলের নিয়াতে আমার কথা বলা, আমলের নিয়াতে শোনা, এই কথা অপরের নিকটে পৌঁছানোর নিয়াতে শোনা, এই কথা যেন আমার জন্য আপনার জন্য আখিরাতের পাথেও নাজাতের জরিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর ফরমান। সকলে বলেন আমিন। তার ভিতরে একটা কথা, সেই একটা কথা হলো আখিরাতে আমি সফলতা পাইব, তো পাওয়ার জন্য জগৎ বিশ্বের ভিতরে আমি যে সাময়িক সময় পেয়েছি, অল্প সময় পেয়েছি, এই অল্প সময়ের ভিতরে কিভাবে আমি আখিরাতের সফলতা অর্জন করতে পারবো, তার একটা কথা আমি আপনাদেরকে বলে আমি আমার কথার শেষের দিকে নিয়ে যাব। সেই কথাটা হলো, রসুলের আদর্শ, কার আদর্শ বলেন? কার জোরে বলেন? রসুলের আদর্শ, রসুলের সুন্নত। জীবনে কোনো অবস্থাতে, কোনো জায়গাতে, কোনো সিস্টেমে আমি সুন্নতের খেলাফ কোনো কাজ করব, কোনো কাম করব, সুন্নতের এহতেমাম করব, সুন্নতের ভিতরে হেদায়েত, সুন্নতের পাবন্দি হব তো, অনুসরণ করব তো আল্লাহ তাআলা আমাকে হেদায়েতের উপরে উঠাবেন। যেই হেদায়েতের উপরে চলার জন্য আল্লাহ তাআলা দোয়া শেখাইছেন, বান্দাকে শিখাইছেন, বান্দা তুমি দোয়া করো, আমি তোমার দোয়ার জবাব দিব, তোমাকে আমি হেদায়েতের পরে উঠাবো। দোয়া কি? বান্দা বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক আপনি আমাকে সরল সঠিক পথের উপরে চালান। কেমন পথের উপরে চালাইবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পূর্ণ পন্থা দাও গো মোদের বলি, সরল সঠিক পূর্ণ পন্থা দাও গো মোদের বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। হেদায়েতের উপরে চলার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন। এই দোয়া মুসলমান হইলে তার মুখস্থ আছে না নেই? কি বলেন, আছে না নেই? হ্যাঁ, এ দোয়া প্রত্যেকের মুখস্থ আছে, প্রত্যেকেই দোয়া করি, কিন্তু কি বলি এইটা জানি না। একজন হজ করতে সৌদি গেছে, উনি বলতেছেন শুধুমাত্র আলহামদু শরীফটা বাংলায় পড়ে আর আজানটা একটু আমাদের বাংলাদেশের ভাষায় দেয়, আর সব তো ওনারা আরবিতে কথা বলে। মূলত কি তাই না? সূরা ফাতিহা মুখস্থ আছে, সূরা ফাতিহা মুখস্থ নাই এরকমের মানুষ সমাজে পাওয়া দুষ্কর। কালেমা তৈয়বা মুখস্থ নাই এরকমের মানুষ মুসলমান রূপে থাকা দুরূহ, অসম্ভব, অসম্ভব। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি কেউ মুখস্থ না থাকে, ওরে মুসলমানের খাতায় নেবেন কেমন করে? হ্যাঁ, কি কর? এই জন্য আমি আপনাদেরকে বলবো, হেদায়েতের পথে চলার জন্য রসুলের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ অতীব প্রয়োজন, অতীব জরুরি। কেমন জরুরি? রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এ আমার উম্মতেরা ভালো করে জেনে নাও, যত সময় পর্যন্ত আমি রসুলের আদর্শ, আমি রসুলের প্রেম, আমি রসুলের মোহাব্বত, আমি রসুলের ভালোবাসা, আমি রসুলের সুন্নত তোমার কাছে অতটুকুন মিষ্টি না লাগবে, ভালো না লাগবে, যতটুকুন ভালো তুমি তোমার মাকে বেসে থাকো, যতটুকুন ভালো তুমি তোমার আব্বাকে বেসে থাকো, যতটুকুন ভালোবাসা তুমি তোমার সন্তানকে দিয়ে থাকো, সন্তান সন্ততি সম্পদ সহায় সম্বল, এমনকি আব্বা আম্মার থেকেও আমি রসুলের ভালোবাসা যত সময় পর্যন্ত তোমার দিলের ভিতরে গালেব না হবে, প্রাধান্য না পাবে, অত সময় পর্যন্ত তুমি মোমেন হতে পারবে। কি বলেন, পারবে নাকি? এই জন্য মোমেন হওয়া অতীব প্রয়োজন। মোমেনের সঙ্গে জাগতিক পৃথিবীর বুকে রব্বে কারিমের পক্ষ থেকে ওয়াদা আছে, এমন ওয়াদা করছেন মোমেনের ব্যাপারে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে খাজায়েন গায়েবী খাজানার ব্যবস্থার সুসংবাদ দিয়েছেন, রেজেকের ফায়সালার ব্যবস্থা করার সুসংবাদ দিয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, মোমেন হওয়া চাই। মোমেন বিকল্প ওই 3.5 হাত কবরের ভিতরে ঢুকলে, ওই 3.5 হাত কবরের যাত্রী হয়ে গেলে আমার আপনার জন্য রিহাই থাকবে। কি বলেন, থাকবে নাকি? হ্যাঁ থাকবে। এই জন্য বলছেন, আমি শুরুতে একখানা আয়াতে পাক তেলাওয়াত করেছি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ জগৎ বিশ্বের মানুষ, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, আমি সাময়িক সময়ের জন্য তোমাদের দুনিয়ায় প্রেরণ করেছি। কতটুকুন সময়ের জন্য প্রেরণ করেছি? তুমি তোমার আব্বার পরিচয় দিতেছো, তুমি তোমার আব্বার সেবা যত্ন তুমি নিজ হাতে নিজ বক্ষে নিজেই ধারণ করতেছো, নিজেই ব্যবহার করতেছো। তোমার আব্বার আব্বার সঙ্গে যদি তোমাকে সম্পৃক্ত করতে যাও, খুঁজে পাওয়া দুষ্কর, ডিস্টেন্স শুধুমাত্র 60, 70, 80, সর্বোচ্চ 100 বছর। কথা বলেন, 100 বছর হয়ে গেছে তো বাপের বাপ আব্বাকে পাইলাম না। এর পূর্বসূরি যেই সমস্ত ব্যক্তিবর্গ এই এলাকাতে প্রভাবশালী ছিল, দাপটওয়ালা ছিল, সব থেকে সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান ছিল, সেও আজ কবরের ভিতরে শুয়ে আছে না নাই? কি বলেন, আছে না নাই? কি বলেন, জোরে বলেন, আছে না নাই? ওই কবরের ব্যাপারে রব্বে কারিমের পক্ষ থেকে ঘোষণা হলো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আমি মৃত্যু নামক যেই বস্তু তোমাদের জন্য রেখে দিয়েছি, এ আমার দুনিয়ার বান্দা এবং বান্দিরা ভালো করে জেনে নাও, এ পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করে শুনে নেন, কানটা খুলে ভালো করে শোনেন। জাগতিক পৃথিবীর বুকে সাময়িক সময়ের জন্য এসেছি। আমাকে যখন মৃত্যু নামক আজরাইল আমাকে সবল মারবে, আমার দুনিয়ার অস্তিত্ব ঐতিহ্য, আমি বড় ব্যবসায়ী, আমি বড় রাজনীতিবিদ, আমি বড় প্রভাবশালী, আমি বড় চাকরিজীবী, আমি মন্ত্রী, আমি এমপি, আমি এলাকার চেয়ারম্যান, আমি এলাকার মেম্বার, আমি যেই পরিচয় হই না কেন, মালাকুল মউত যখন সবল মারবে, লা শাইউন লা শাইউন লা শাই, তুমি কোনো বস্তুই না, তোমার কোনো মূল্য নাই, তুমি মূল্যহীন, এমন মূল্যহীন হয়ে গেছো, এমন মূল্যহীন হয়ে গেছো, তোমার সন্তান তোমার শিওরে বসার জন্য প্রস্তুত না। কথা বলেন। এর মাঝে এক দারোগা মারা গেছে, রাত একটার সময় আমাকে সন্তান আমার কাছে হাউমাউ করে কেঁদে দিয়েছে, বলতেছে হুজুর আমার আব্বা অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল, আজকে দুনিয়ার থেকে চলে গেল, এখন কি সে গোসল ছাড়া রাত কাটাবে নাকি? গোসল ছাড়া কি রাত কাটাবে? অথচ উনার যে দাপট ছিল, কি মনে করেন উনার একটা দাপট ছিল না ছিল না? হ্যাঁ, রাত একটার সময় আমি লোক ম্যানেজ করছি, দারোগা সাহেবের গোসলের সুব্যবস্থা রাত্রেই করতে হবে, রাত্রের ভিতরেই করতে হবে, নাপাক অবস্থায় তাকে ঘরের বারান্দা উঠোনে খৈলানের ভিতরে রাখা যাবে কি বলেন? ঠিক সেম কেস আপনার আমার ক্ষেত্রে ঘটবে না ঘটবে না? আজরাইল ধরবে না ধরবে না? আজরাইল ধরবে না কাকে কাকে একটু দেখি, একটু হাত জাগান দি। আজরাইল ধরবে না? ধরবে, প্রত্যেককেই ধরবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুনিয়া সব অস্বীকার করতে পারো, কিন্তু একটা জিনিস মাত্র অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেটা হলো মৃত্যু। সেটা কি বলেন? মৃত্যু। এই মৃত্যু কার কখন সামনে আসবে এর কোনো হিসাব, এর কোনো সিচুয়েশন কোনো মানুষের জানা কি বলেন আছে নাকি? জানাই যখন নাই, তখন আমাকে কি করতে হবে? মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নেই? কি বলেন, আছে না নেই? মৃত্যুর প্রস্তুতি কেমন করে নিব? শুরুতে বলেছিলাম আমি মাহফিলের প্যান্ডেলে আসলাম তো আমার কৃত গুনাহ মাফ হবে। আমার শুধু গুনাহ মাফ করেই ক্ষান্ত হবে না, আমার গুনাহের স্থানকে রব্বে কারিমের পক্ষ থেকে ঘোষণা হলো, গুনাহের স্থানকে নেকি দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। এই জন্য মাহফিলের ময়দানে আসবেন, ওলামা একরামের দপ্তরে হাজিরা দিবেন, নিজের সন্তানকে ওলামা একরাম বানানোর জন্য সর্বস্ব চেষ্টা করবেন, হাফেজে কোরআন বানানোর চেষ্টা করব। কেনই বা করব? একজন হাফেজে কোরআন আজকে 12 বছর পূর্তি যে কেস হাফেজিয়া মাদ্রাসার যেই সমস্ত কোমলমতি শিশু বাচ্চারা সিনায় বক্ষই ধারণ করেছে 30 পারা কোরআন, এই কোরআনে পাকের হাফেজদেরকে পাগড়ি প্রদান করাবে। দুনিয়ার সম্মান সম্মান নয়, আখিরাতের 50,000 বছরের ময়দান, ওই ময়দানে হাফেজে কোরআনকে ঘোষণা করা হবে, এ করো ও হাফেজ সাহেব, আপনি কোরআনে পাকের তেলাওয়াত করেন। কেমন তেলাওয়াত করবেন? যেমন নাকি আপনি দুনিয়ায় তেলাওয়াত করতেন। দুনিয়ায় কেমন তেলাওয়াত করে? দুনিয়ায় কোরআনে পাকের পিপাসা কত পরিমাণ। গত পরশুদিন রাত্রে এক ভাই এসে বলতেছে যে হুজুর, আমার বাড়ির ভিতরে একটু সূরা ইয়াসিন পড়াই দেওয়ার ব্যবস্থা করেন। কি বলেন? মোমেন তো সে যার পিপাসা থাকে আমার ঘরের ভিতরে যেন কোরআনে পাকের তেলাওয়াত চলে। মোমেন তো সে যার ঘরের ভিতরে আমালিয়া ঘর, আমালের ঘর, ঘর হিসাবে নিজের ঘরের ভিতরে সার্বক্ষণিক আমল প্রবাহমান চলতে থাকে। এইভাবে যেই ব্যক্তি নিজের পিপাসাকে সামনে রাখে সেই তো প্রকৃত পক্ষে মোমেন। কথা বলেন ঠিক না বেঠিক? যে নাকি ঘরে আছে, বাজারে আছে, দোকানে আছে, যেখানে থাকুক না কেন রসুলের সুন্নতের এহতেমাম করে, সেই তো মোমেন, সেই তো মোমেনা। কথা বলেন ঠিক না বেঠিক? কি বলেন? নাকি আমি সমাজে যখন থাকবো তখন আমার রূপ একরকম, আমি যখন মসজিদে আসব তখন আমার রূপ আর এক রকম, আমি যখন এলাকার লিডার হব তখন আমার হেডাম অন্যরকম, আমি যখন এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হব তখন আমার ভাষার প্রক্রিয়া আর এক রকম। এটা মোমেনের সিফাত হতে পারে? মোমেন তো হবে আল মুমিনুনা হাইয়িনুনা লাইয়িনুন, মোমেন তো হবে সাদা মাঠা, মোমেন তো কাউকে ধোঁকা দিবে না, মোমেন কারোর থেকে ধোঁকা খাবে, কারোর থেকে ধোঁকা খাবে? কি বলেন? এখন তো শুধু ধোঁকা দিয়া দিয়ে চলে। কে মোমেন, কে কাকে কতটুকুন বাস দিতে পারে, কে কতটুকুন আল ঠেলতে পারে, কে কয়টা দোকান দখলদারিত্বের ভিতরে নিজের অধীনস্থ করতে পারে, কে কার দলের ক্ষমতা প্রয়োগ করে নিজের আধিপত্য বিস্তার করতে পারে, এই মিশন নিয়ে সমাজের মানুষ চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এর ব্যাপারে কার কথা বলবো, কার দোষ কার গাড়ে দেব?
এই রাজনীতিবিদ, তুমি রসুলের কাতারে চলে আসো, সুন্নতের ইহতিমাম করো, রসুলের আদর্শকে সামনে নাও। তোমার নজরের ভিতরে কে ধনী, কে গরিব, কে চাকরিজীবী, কে ব্যবসায়ী, কে শ্রমজীবী, এগুলির ভেদাভেদ তোমার নজরে আর আসবে কি? বলেন, আসবে নাকি? এই জন্য রসুলের চশমা পরা লাগবে, রসুলের সুন্নতি চশমা পরা লাগবে। নামাজের কাতারে যেমন নাকি কোনো ভেদাভেদ থাকে না, মোমেন রাজনীতিতে থাকবে কোনো ভেদাভেদ থাকবে না, মোমেন ব্যবসায়ী জগতে থাকবে কোনো ভেদাভেদ থাকবে না, মোমেন সমাজ সামাজিকতা করবে কোনো ভেদাভেদ থাকবে না। কিন্তু মোমেন যখন দুনিয়ার চশমাখানা চোখে পড়বে তখন দেখবেন সব জায়গা উল্টা পাল্টা, সব জায়গা উল্টা পাল্টা। কথা বলেন। এই জন্য আমি যে কথা বলতেছিলাম, মৃত্যু আমাদের অনিবার্য, মৃত্যু নির্ধারিত, মৃত্যু আসবেই আসবে। এ কথার উপরে যদি আমাদের পূর্ণাঙ্গ ইয়াকিন বিশ্বাস পরিপূর্ণ মাত্রায় রেখে থাকি, তো এখন থেকে, কখন থেকে বলেন, কখন থেকে বলেন, এখন থেকে আমি আমার জবান দ্বারা কাউকে কষ্ট দিব না। আল মুমিনুনা হাইয়ানুনা লাইয়ানুন, মোমেন তো এমন হবে, মোমেন সাদামাটা হবে, মোমেন কাউকে ধোঁকা দিবে না, মোমেন কারোর থেকে ধোঁকা খাইবে না। মোমেনের এতটুকুন সেন্স নিজের ভিতরে রাখার দরকার আছে না নাই?